আসসালামু আলাইকুম, ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকে যে অটো ভ্যান রিক্সার কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারে কিছু ক্রিটিক্যালি সমস্যা ছিল। মূলত আজকে আলোচনা করব ফাইভ ভোল্ট সমস্যা নিয়ে। তো এই কন্ট্রোলারটা আমার এই ছাত্র ভাই তার বাসায় থেকে নিয়ে এসছে। তো আমরা কন্ট্রোলারটা খুলে দেখলাম অ্যাক্সেলেটার আইসির আশেপাশে কিছু ঘুরে পার্স মানে নাইকে। তো তাদের বললাম যে আপনারা আগে ঘুরে পার্সগুলো, যেই পার্সগুলো নাইকে সেই পার্সগুলো আগে লাগান। তো ঘুরে পার্সগুলো লাগানো হলো। তো আসলে ঘুরে পার্সগুলো কীভাবে উঠছে সেটা আমি বলতে পারলাম না। হয়তো এর আগে যেই মিস্ত্রি ভাই কন্ট্রোলারটা ভালো করার জন্য চেষ্টা করছে তার হাতে থেকে উঠে গেছে। তো যাই হোক, ফাইভ ভোল্ট সমস্যা, ফাইভ ভোল্টের সমস্যা কোথায় থেকে হয়, কি কি পার্টসের কারণে, এগুলো নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিও বানানো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমার ছাত্র ভাইরা ঘুরে পার্টস সব কিছু লাগানোর পরে মিটার দিয়ে পরিমাপ করছে ফাইভ ভোল্ট নাই। তো তখন আমি বললাম যে এই এই কাজ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমার কথা এই কাজের সাথে কতটুকু মিল আছে সে বিষয় আপনাকে জেনে দেওয়া হবে। তো কি কি কাজ করে কন্ট্রোলারটা আসলে সমাধান হলো, আমার ছাত্র ভাইয়েরা কথা বলবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো মূলত এই কন্ট্রোলারের যে সমস্যা ছিল, কন্ট্রোলারটা আমি আসলে বাসা থেকে নিয়ে এসেছিলাম। কন্ট্রোলারটার সমস্যার সমাধান অবশেষে হয়ে গেল আয়ুব ভাইয়ের কাছে। সে মূলত প্রথমেই যে আমরা কন্ট্রোলারটা খুলে ফেলেছি, খোলার পরে যে ভেতরে যে অনেক গুঁড়ো পাস ছিল, হ্যাঁ এই সব পাস কিছু কিছু পাস ছিল না। তারপরে অনেক পরীক্ষামূলকভাবে দেখাশোনা করে পাস লাগাইলাম। পাসপাতি লাগার পরে পরিমাপ করলাম ফাইভ ভোল্ট আসে না, ফাইভ ভোল্ট আসে না, যে যে কারণে আসে না সবগুলো আমরা পরিমাপ করেছি, সব ঠিক আছে, তারপরেও ফাইভ ভোল্ট আসতেছে না। অবশেষে যে চারশো সত্তর ইউএফ একটা ক্যাপাসিটার আছে পঁচিশ ভোল্ট, সে ক্যাপাসিটারটা নষ্ট ছিল চেঞ্জ করছি। এবং এখানে একটা অনেক সুন্দর একটা কাহিনী আছে, ক্যাপাসিটারটা আমার অনেক সুন্দর, কিছু হয় নাই, অনেক ফ্রেশ ক্যাপাসিটার, কোনো প্রবলেম নাই, ফাটেও নাই, মানে কোনো কালো হয় নাই, মানে কিছু মানে বোঝার কোনো ভাব নাই যে এটা নষ্ট। অথচ এটা কেউ কোনো মেকার কি জানি না আমি, কোনো মেকার কি এটা ধরতে পারবে কি না, মানে এত সুন্দর একটা ফ্রেশ ক্যাপাসিটার যে নষ্ট হবে কারো মাথায় কখনো ধারণা আসবে না। সে অবশেষে আয়ুব ভাই আমাদেরকে বুঝাই দিলেন যে এই এই সমস্যা হতে পারে, এই কারণে এই সমস্যা হতে পারে। আমরা মিটার দিয়ে পরিমাপ করলাম, পরিমাপ করার পরে আমরা অবশেষে ফাইভ ভোল্ট পেয়েছি। এবং ফাইভ ভোল্ট পাওয়ার পরে আমরা যে চার্জার একটা নিছি, চার্জার মোটর, যে আমার মোটর কন্ট্রোলারটা কত কতটুকু ভালো হলো, আমরা একবারে ফুল শিওর হওয়ার জন্য আমরা মোটর চালাইছি, মোটর চালাইছি, তারপরে সব কিছু পরিমাপ করছি, ফাইভ ভোল্ট ঠিক আছে। পরে আমরা চার্জার দিয়ে আটচল্লিশ ভোল্ট চার্জার দিয়ে কন্ট্রোলার লাইন দিয়ে আমরা মোটরটা চালু করার সক্ষম হয়েছি।
আচ্ছা, এখন যেই ক্যাপাসিটারটা চেঞ্জ করলে এই ক্যাপাসিটারের মাপটা দর্শক ভাইয়ের উদ্দেশ্য একটু দেখান, শেয়ার করেন, দর্শক ভাইদেরকে একটু দেখানোর চেষ্টা করেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একবারে কিন্তু জিরোতে চলে গেছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো ক্যাপাসিটার যদি ভালো থাকে এই মিটারে কাঁটাটা কিন্তু নেমে আসবে, ঠিক আছে, মানে যতটুকু প্রয়োজন নেমে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মানে এখানে কিন্তু সঠিকভাবেই ধরা হয়েছে। আপনারা উল্টো করে ধরেন না সিধে করে ধরেন, তবে নামতে হবে। তো এটা কিন্তু খুব ক্রিটিক্যালি একটি সমস্যা, আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম ফ্রেশ মানে নতুনের মতন। তো যাই হোক, বিষয়টা তো আপনারা বুঝতেই পারলেন। তো দেখি এখন ফাইভ ভোল্টটা মাপতে দেখান তো, ফাইভ ভোল্টটা আসছে নাকি। এই যে মাদারবোর্ডের নিচ থেকে সন্ধ্যা টান দেন। তো এখন আপনাদের ফাইভ ভোল্টটা মেপে দেখাবো। তো বন্ধুরা, আপনারা কী ধরনের কাজ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মিটারটা একটু ঘুরে আন, এই যে দেখতে পাচ্ছেন ফাইভ পয়েন্ট নাইন। তো তার মানে আমাদের আসলে ফাইভ ভোল্টের কাজটা হয়ে গেছে। আর ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাড়া প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভালোভাবে কাজ শিখতে পারবেন। তো আজকের ভিডিওটা লং করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভাড়া ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাড়া ভিডিও দেখে কাজ শিখতে চাচ্ছেন, আপনাদের যে ভিডিওর প্রয়োজন অবশ্যই আমাদের চ্যানেলের নিচের ভিডিও ফলো করবেন, পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।